আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আসছি আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। ভিডিওটা একটু লং হবে, আশা করি ধৈর্য সহকারে কথাগুলি শুনবেন এবং ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না কিছুই। কেননা এই কিতাবটা আপনাদের যার কাছে আছে, যারা আপনারা অনেকেই আছে দেখা গেছে যে এই কিতাবটা কেমনে ওই তাজা করতে হয় এবং কিতাবটা কেমনে ওই চালু করতে হয় অনেকেই জানেন না। আর কিতাবের ভিতরে দেখা গেছে যে আপনার ওই মন্ত্র আছে, চোখামোখা মন্ত্র দুই জায়গায় দেওয়া আছে। এখানে কিছু সংখ্যক একটা দুইটা বানানে একটু ভুল আছে, যার জন্য কিন্তু অনেকেই আপনারা সেটা ওই সিদ্ধি সাধন করতে পারেন না বা এটা আপনার যে কিতাবটা জাগ্রত হয় না। কিন্তু এই কিতাবটা আমি রফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে নিছি। তো কিতাবটা আমি জাগ্রত করছি, আমার কিতাব জাগ্রত কিতাব, কারণ এই কিতাব কথা বলে, এই কিতাব কথা বলে এবং এটার আমি নিজেও জানতাম না। এই কিতাবটা নিয়ে আমার লাইফে একটা অঘটন ঘটে গেছে, যার জন্য আমি আপনাদের মাঝে এটা শেয়ার করতেছি। আর যাদের কাছে কিতাবটা আছে, আপনারা ভুলবশতেও কিতাব ধরার মন্ত্র ছাড়া কিতাব খুলবেন না এবং মন্ত্র ছাড়া কিতাব বন্ধ করবেন না, কারণ অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। কারণ এটা আমার <clears throat> এখানে ঘটনাটা ঘটছে কেমনে, আমার বাসার ভিতরে দেখা গেছে যে আমি কিতাবটা নিয়ে কাজ করার জন্য কিতাবটা খুলছি আমি নিজেই, কারণ আমি তো এটার মালিক এবং এটার ওই সাধন সিদ্ধি করে নিয়েছি, আমি এটার আগাগোড়া সব জানি এবং বুঝি, যার জন্য আমি এতটা কেয়ারফুল না যে আমি এমনি খুলতে পারি এমনি বন্ধ করতে পারি, কোনো কিছু হবে না। সেটা ভেবে আমি মনে করেন কিতাব এমনিতেই মন্ত্র পড়া ছাড়া কিতাব খুলছি, খুলে বিভিন্ন ধরনের নকশা দেখছি। তো দেখার পরে আমার ঘরে ইবলিশ কিছু শয়তান জিন ছিল, ইবলিশ কিছু শয়তান জিন ছিল। সেই কিতাবে একটা কালো মুরগির বান আছে, এই কিতাবের ভিতরে একটা কালো মুরগির বান আছে। সেই শয়তানগুলি করছে কি, সে কালো মুরগির বানটা আপনার একজন ব্যক্তিকে মারছে। তো কালো মুরগির বান মারার পরে সে ব্যক্তিটা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে যাই হোক, সে তাকে যেভাবে হোক আমি সুস্থ করছি। কিন্তু আমি যখন আমার কাছে যারা উস্তাদ আছে এবং যাদেরকে নিয়ে আমি গবেষণা করি, তাদেরকে সে আমি জিজ্ঞাসা করলাম যে এই বানটা পাইলো কোথায় তারা? তারা বললো যে তুমি যখন কিতাব দেখছো, দেখার পরে এখান থেকে তারা ওই দৃষ্টির মাধ্যমে সে বানটা দেখছে, দেখার পরে সে বানটা, কালো মুরগির বানটা সে ব্যক্তির উপর মারছে। মারার পরে আরেকটা অঘটন ঘটছে কি, আমি আপনার সাথে কথা বলতেছি কিন্তু আমার গায়ের পশম দাঁড়িয়ে দিতেছে, এরকম একটা আশ্চর্য ধরনের অঘটন ঘটছে। অঘটনটা ঘটছে কীরকম, এই কিতাবের ভিতরে কয়েক জায়গায় আপনার কালীর মন্ত্র আছে, কালী চালান আছে। বিশেষ করে এটা হিন্দু চার্চের কিতাব, আর বেশিরভাগই হলো আপনার এটার ভিতরে কুফুরি, যার জন্য কিন্তু আমি এটাতে কাজ করি না। আমি এটাতে কাজ করি না কারণ হলো যে এই কিতাব যদি আমি নাও মানে কোনোদিন না খুলি, ব্যবহার না করি, তাতে আমার চলবে। আমি যে বিদ্যা জানি এবং যেগুলিতে আমি কাজ করি সেগুলির কাছে এই কিতাব কিছু না।
এই কিতাব কেন, এর চাইতে বড় কিতাবও যদি হয় তারপরেও আমার কাজের কাছে, আমার বিদ্যার কাছে ওইগুলি কিচ্ছু না, ওইগুলি তুচ্ছ। তারপরে ঘটনাটা ঘটছে কি, আপনার মনে করেন হঠাৎ করে কালী বাইরে আমার সামনে আসছে। কালী বের হয়ে যখন আমার সামনে আসছে, সামনে আইসা কিতাব ধরছে। কিতাব ধরে বলতেছে আমি কিতাব নিয়ে যাব। কেন কিতাব নিয়ে যাবি? কয় কিতাব আমার। তুই পাইলি কোথায়? কয় যে আপনার কাছ থেকে পাইছি। যে তুই কেন নিয়ে যাবি? কয় নিয়ে যাওয়ার কারণ হলো ওই এটার ভিতরে এটা জাগ্রত কিতাব, এটা এতদিন মরা ছিল, আপনি এটা জাগ্রত করছেন, এখন এটা দিয়ে যে যে নকশার কাজ করুক, যে মন্ত্রের কাজ করুক, বিদ্যুৎ গতিতে সেটা কাজ করবে। তখন আমি বললাম যে তোর তো নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা যখন কাজ করি তখন শিবের মন্ত্র পাঠ করি, কৃষ্ণের মন্ত্র পাঠ করি, ওই দুর্গার মন্ত্র পাঠ করি, কালীর মন্ত্র পাঠ করি, বিভিন্ন দেবদেবতার মন্ত্র আমরা পাঠ করি। তাহলে তোদের মন্ত্র আমরা পাঠ করে আমরা কাজ করি, তাহলে তোরা এটা নিয়ে কি করবি? তো তর্ক বিতর্কের ভিতরে লাস্টে দেখা গেছে যে সে বললাম তুই আসছিস কোথা থেকে? বলতেছে আমি কিতাব থেকে বেরোইছি। এটা কেমনে সম্ভব? পরে আমার পৃষ্ঠা নাম্বার বলতেছে যে এত নম্বর পৃষ্ঠার ভিতরে দেখ এই কালীর মন্ত্র আছে, কালীর নকশা আছে, সেখান থেকে আমি বের হইছি। তুই বের হইলি কেমনে? তখন বলতেছে যে গত রাত্রে আপনি কিতাব পড়ছেন, কিতাবের মন্ত্র পাঠ করা ছাড়া কিতাব খুলছেন এবং বন্ধ করে এমনি থই দিয়েছেন। তা আপনার ঘরে যে কিছু দুষ্ট জিন আছে, সেই দুষ্ট জিনেরা আমাকে মন্ত্র পাঠ করে কিতাব থেকে বের করছে। কিতাব থেকে বের করছে, আমি তখন তুই কিতাবের ভিতরে আবার ঢুক। বলতেছে না আমি ঢুকবো না, আমি বের হয়েছি, আমি আর ঢুকবো না। তখন আমি বললাম যে ঠিক আছে ঢুকবি না যেহেতু, তাহলে আমি দেখ কালীর মন্ত্র দিয়ে তোরে আমি ঢুকাইতেছি, আমার মন্ত্র দিয়ে আপনি আমাকে কেমনে গাইল করবেন? পরে বললাম যে আমার দ্বারা অসম্ভব কিছুই না। সাধারণত এক্সাম্পল পরে ওই এটা কিতাবের মন্ত্র না, এটা গুরুবিদ্যার একটা মন্ত্র, সেটা আমি পাঠ করলাম। পাঠ করার সাথে সাথে আবার সেই কিতাবের ভিতর তাকে বন্দি করলাম। তাহলে এটা আসলেই মানে 100% এটা কার্যকারী কিতাব, কিন্তু কিতাবটা জাগ্রত না করলে কার্যকারী হবে না। এটাকে জাগ্রত করার প্রক্রিয়া আপনার জানতে হবে, জানার পরে আপনি জাগ্রত করবেন। কিন্তু জাগ্রত করা ছাড়া আপনি বিভিন্ন ধরনের মন্ত্র প্রয়োগ করবেন, এটা করবেন, সেটা করবেন, দেখা গেছে কি আপনার হিতে বিপরীত হয়ে যাবে, আপনার ফ্যামিলির একজন লোকের ক্ষতি হয়ে গেল, আপনি এটা সামলাইবেন কিভাবে? এই কিতাবের কাজ করতে গেলে আগে যার কাছ থেকে কিতাব নিছেন তার কাছ থেকে এটার আপনি বিধান জানেন। আমাদের ভাই বিধান জানা লাগে না, জানা লাগে না কারণ কি, যার কাছ থেকে কিতাব নিছি সে যদি আমাকে বিধান নাও দেয়, কিতাবে যে লেখা আছে যেভাবে সেভাবে যদি না দেয়, তারপরেও আমরা এটা কন্ট্রোল করার মতো ক্ষমতা আমরা অর্জন করে নিছি, যার জন্য আমাদের জন্য কিছু না। কিন্তু সাধারণ কিছু মানুষ আছে যে আমরা মনে হয় কিতাব কিনে নিলে এটাতে কাজ করতে পারবো, কিন্তু ভুলবশত কাজ করতে গিয়া হিতে বিপরীত হোক বা বিপদের সম্মুখীন হন, এটা আমি চাই না। যার জন্য কথা আর বাড়াবো না, চলে যাব একটা তদবিরের ভিতরে। সেই তদবিরটা আপনাদেরকে দেখাই, তদবিরটাতে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আশা করি উপকৃত হবেন। আর দ্বিতীয়ত হলো কাজ করতে গেলে অবশ্যই গুরুর অনুমতি নেবেন, সিদ্ধি গুরুর অনুমতি নিয়ে তারপর কাজ করবেন, প্রত্যেকটা কাজের সফলতা ভালো আসবে, আমি যতটুকু আশাবাদী।
তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা আপনাদের মাঝে আমি শেয়ার করব সেটা হলো ওই কিতাবেরই, কিতাবটা এই যে দেখেন, আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব। এই দেখেন, আমি আপনাদেরকে বলছি একটা জিনিস, যে এখানে বেশিরভাগ কাজ হলো কুফুরি। আমি কুফুরিতে কোনো কাজ করি না, আমার হালাল কাজ আছে, এগুলির চাইতে অনেক শক্তিশালী কাজ আমার যেগুলি কাজ, আমার যেগুলি বিদ্যা, সেগুলির কাছে এগুলি কিছুই না। তারপর এখনকার যুগের মানুষ মানে দ্রুত কাজ হওয়ার জন্য এগুলি চায় এবং করে, ঠিক আছে। এই যে অদৃশ্য হওয়ার কুফুরি মন্ত্র, এই মন্ত্রের দ্বারা আপনারা অদৃশ্য হতে পারবেন। ভিউয়ার্স, মন্ত্রটা আমি পাঠ করব না, আপনারা দেখে নেন। এই যে এখান থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এখানে যেভাবে দেখা গেছে লেখা আছে, এখান থেকে এই যে এখান থেকে দুই লাইন, এখানে আপনার এই যে পুরা, তারপরে এখানে দেখা গেছে আধা আধা লাইন, হাফ লাইন দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তারপরে দেখেন এখানে যে নিয়ম দেওয়া আছে, কিতাবের ভাষা অনুযায়ী, লেখকের ভাষা অনুযায়ী নিয়ম দিয়ে দিছে যে উপরোক্ত মন্ত্রটি আমাবস্যা পূর্ণিমা রাতে, আমাবস্যা পূর্ণিমা রাত বলতে কি বোঝায় এটা আগে আপনার বুঝতে হবে। রাতে আমি পরে বলতেছি। মেশকো জাফরান কালি দিয়ে হরিণের চামড়ায় লিখে এবং 108 বার মন্ত্র পাঠ করে ফু দেবে, তারপর জিভের নিচে ধারণ করে করবে, সাথে সাথে অদৃশ্য হয়ে যাবে। মুখ থেকে বের করলে আবার আগের মতো হয়ে যাবে। শরীর বন্ধ করার জন্য অবশ্যই এই তাবিজটিও লিখতে হবে, অবশ্যই গুরুর অনুমতি নেবেন। তো ভিউয়ার্স, শরীর বন্ধ করার জন্য যে আপনি তাবিজ লিখবেন, এখানে তো ভিউয়ার্স কোনো তাবিজ দিয়ে দেয় নাই, এখানে কিতাবে কোনো তাবিজ দিয়ে দেন। আপনি কি তাবিজ লিখবেন আপনার শরীর বন্ধ করার জন্য? আচ্ছা, শরীর বন্ধ করার জন্য কিন্তু অনেক ধরনের তাবিজ আছে, অনেক ধরনের তাবিজ আছে। যেমন আপনার ওই এসমে আজমের একটা পাওয়ারফুল তাবিজ আছে, যে তাবিজ দিয়ে আপনার শরীর বন্ধ করা যায়, যেন আপনার বাহিরের কোনো জিন এবং কোনো ইবলিশ শয়তান আপনার ক্ষতি না করতে পারে, সে ধরনের একটা তদবির দিয়ে আপনার শরীরটা বন্ধ করবেন। করে তারপরে অমাবস্যা পূর্ণিমা যেটাকে বলে, যেমন আপনার চাঁদ শেষ হয়ে গেছে, চাঁদ শেষ হয়ে গেছে, নতুন চাঁদের জন্ম হবে সেই অমাবস্যায়। সেই অমাবস্যা যখন আপনার লাগবে, যতটুকু সময় অমাবস্যাটা থাকে সেই সময়ের ভিতরে আপনাকে মেশকো জাফরানের কালি দিয়ে হরিণের চামড়াই এই যে এখানে যে মন্ত্রটা আছে সেটা আপনার লিখতে হবে। এই মন্ত্রটা আপনি বাংলাতেও লিখতে পারেন, সমস্যা নাই, তবে আমি যতটুকু জানি উর্দুতে বা আরবিতে লিখলে সবচেয়ে ভালো, প্রতিক্রিয়া ভালো হয়। লিখবেন, লেখার পরে এই যে মন্ত্রটাকে এই দেখেন 108 বার লেখা আছে, যে এখানে 108 বার পাঠ করবেন, এক নিঃশ্বাসে কিন্তু পাঠ করতে হবে। 108 বার পাঠ করে এটাকে 108টা ফুঁক দিবেন, প্রতিবার পাঠ করে একটা করে ফুঁক দিবেন।
এই মন্ত্রের উপর, যেটা মন্ত্রটা আপনি হরিণের চামড়া লিখছেন, লিখে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আপনাকে কিন্তু উলঙ্গ অবস্থায় এটাকে জিভের নিচে নিতে হবে, কারণ আপনার গায়ে যদি কাপড় থাকে তাহলে হবে না। উলঙ্গ অবস্থায় আপনি এটাকে জিহ্বার নিচে দিবেন, দেওয়ার সাথে সাথে আপনি অদৃশ্য হয়ে যাবেন, আপনাকে আর কেউ দেখবে না, আপনি সবাইকে দেখতে পারবেন। এই হলো এটার কাজের গুণাগুণ। কিন্তু ভিউয়ার্স, জিনের সমস্যা, জাদুর সমস্যা, আপনার ইবলিশ শয়তান দেখা গেছে যে এমন প্রকারের জিন আছে কোনো হুজুর ছাড়াইতে পারে না, কোনো কবিরাজ ছাড়াইতে পারে না, সে ধরনের জিনের রোগী আমার কাছে নিয়ে আসবেন। আমি দেখা গেছে যে আপনি রংপুরে আছেন, আমি ঢাকায় আছি, আপনি আসতে পারতেছেন না, রুগীর নাম দিবেন, রুগীর মেয়ে হলে মায়ের নাম দিবেন, ছেলে হলে বাপের নাম দিবেন, এখান থেকে বসে থেকে সে জিনকে আমি ছাড়াই দেবো ইনশাল্লাহ, 100% গ্যারান্টি দিয়ে। এতটুকু ক্ষমতা আল্লাহর রহমতে আছে। আর দ্বিতীয়ত কথা হলো, যদি কোনো বিষয়ে আপনার হাজিরা দেখার প্রয়োজন হয়, যে আপনি আগাম বিগাম জানবেন বা কোনো কিছু আপনার দেখার প্রয়োজন, আপনি হাজিরা দেখতে পারবেন। হাজিরা দেখার হাদিয়া বেশি না, 250 টাকা হাদিয়ার ভিতরে আমি হাজিরা দেখি। আপনি যে কোনো বিষয়ে হাজিরা দেখতে পারবেন। আর কাজ ইনশাল্লাহ এগুলি কিতাব ব্যতীতেও আমাদের যে গুরুবিদ্যা, সে গুরুবিদ্যার কাজ আপনার 100% গ্যারান্টি দিয়ে কাজ করি ইনশাল্লাহ। বশীকরণ, বিচ্ছেদ, তারপর আপনার রোগবালাই, তারপর আপনার জিনপরির সমস্যা, তারপর আপনার ব্ল্যাক ম্যাজিকের সমস্যা, এগুলি কিছু গুরুত্বপূর্ণ কাজ। আপনি এটাকে মনে করতে পারেন শেষ ঠিকানা। আপনি 100 জায়গায় ঘুরে আসছেন, কবিরাজের বাড়ি, হুজুরের বাড়ি, আপনার কোনো ফলাফল পান নাই। আপনি আমি নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বার দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি আমার এখানে আসেন। আসার পরে আপনি তদবির নেন, কিন্তু আমি আপনার কাছ থেকে কন্ট্যাক্ট করে চিকিৎসা করব না, কন্ট্যাক্ট করে তদবির করব না। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি আমার আসনে দিয়ে যাবেন, দিয়ে যাওয়ার পরে আমি আপনার কাজ করে দেব 100% গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।